আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা একটা বাহাত্তর ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি রেডি করেছি। এখানে যে বিএমএসটা আমরা ইউজ করেছি সেটা হচ্ছে জেকে স্মার্ট বিএমএস। এটার সুইচ হচ্ছে এটা, এখানে দেখতে পাচ্ছেন আপনারা ষাট এম্পিয়ার চার্জ এবং একশো এম্পিয়ার ডিসচার্জ, এইট এস থেকে চব্বিশ এস পর্যন্ত। তো আমরা কানেকশানগুলো করে নিয়েছি আর কি, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা প্রত্যেকটাতে বিএমএস কানেকশন করেছি এবং ব্যাটারি আমাদের আট পিস করে এক সিরিজে, এখানে দেখতে পাচ্ছেন আট পিস করে আছে, তিন একশো চব্বিশ পিস। এটা যেহেতু আমাদের বাহাত্তর ভোল্টের এক ভাই ইলেকট্রিক বাইকের জন্য অর্ডার করেছেন, তার জন্য আমরা রেডি করেছি। তা উনি মোটামুটি চলে এসেছেন, নওগাঁ থেকে আসতেছেন, অনেক দূর থেকে আসতেছেন ভাই। উনি আগে অর্ডার করেছেন, তো আমরা রেডি করেছি, উনি আসবে দেখবে, এরপরে আমরা প্যাকিং করব, প্যাকিং করে তা সে নিয়ে যাবে আর কি, গাড়িতে করে আসতেছে। তো যাই হোক, এরকম ব্যাটারি দিয়ে যারা প্যাক তৈরি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট, বাহাত্তর ভোল্ট, এগুলো হচ্ছে পঞ্চাশ ampere cell lithium phosphate battery. আমরা আট পিস করে গামটে পেঁচিয়ে নিয়েছি, অর্থাৎ এখানে যেহেতু উনি ইলেকট্রিক বাইকই বসাবে, ওনার আট পিস করে ষোলো পিস এক এক জায়গায় বসবে আর আট পিস আরেক জায়গায় বসবে। তো আমরা এই জন্য এখানে যে কানেক্টিং তারটা সেটা লম্বা করে দিয়েছি যেন উনি বসাতে পারে। আর বিএমএস কানেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখানে লাক্স ব্যবহার করেছি, লাক্স দিয়ে নাট দিয়ে টাইট করে নিয়েছি। দর্শক মণ্ডলী, এই ভিডিও ব্যাটারিগুলোর দাম সহ বিস্তারিত আগের ভিডিওতে বলা হয়েছিল। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কার কীরকম প্রয়োজন সেটাও জানাবেন। আমাদের কাছে জে কে স্মার্ট বিএমএস সহ বিভিন্ন ধরনের বিএমএস আছে। তো আপনারা যারা বারো ভোল্ট প্যাক তৈরি করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার, চব্বিশ ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার, ইলেকট্রিক বাইকের জন্য, আইপিএস, ইউপিএস, সোলারের জন্য, আপনারা যে কোনো ডিভাইসের জন্য আমাদের এই ব্যাটারিগুলো কালেক্ট করতে পারেন। দর্শক মণ্ডলী, ভিডিওটি লম্বা করবো না, শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে আবারও বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আজকের ভিডিওটা আমরা শেষ করতে যাচ্ছি। এর আগে আপনাদেরকে আরেকটু দেখিয়ে রাখি যে সেলগুলো একদম নিউ কন্ডিশন, যদিও এগুলো রিকন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট নতুন না, সেটা আমরা গত ভিডিওতে বলেছিলাম, কিন্তু দেখতে একবার নতুনের মতন। আপনার পারফরমেন্সও প্রায় নতুনের মতো পাবেন, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এম্পিয়ার পেয়ে যাবেন। আপনারা যারা বিভিন্ন প্যাক তৈরি করতে চান তারা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আরও আমাদের কাছে সেল রয়েছে। তো যেহেতু স্টক সীমিত, একান্ত প্রয়োজনে হোয়াটসঅ্যাপ করবেন। আর নেওয়ার সিস্টেম হচ্ছে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে, আর বাকিটা আমরা কন্ডিশনে আপনাদেরকে পাঠিয়ে দেবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।